মেয়েদের চাহিদা আর পোস্ট অফিসের মুখ দুটো এক।
হ্যাঁ
কারণ পোস্ট অফিসের মুখ যেমন কোনোদিন যতই চিঠি ফেলুন, যত কিছু ফেলুন, কোনোদিন ভর্তি হয় না।
হ্যাঁ।
মেয়েদের চাহিদা জীবনে কোনোদিন পূরণ করতে পারবে না, কারণ ভগবানের ক্ষমতা নেই সেই চাহিদা পূরণ করার। কারণ এর আগে আমরা ভগবানের, আমরা মহাভারত দেখুন, রামায়ণ দেখুন, সেখানে সব জায়গায় আছে যে মেয়েদের চাহিদা, নারীর চাহিদা কোনো সময় উর্বশীর চাহিদা কোনোদিন পূরণ করতে পারিনি। সুতরাং এখনো পর্যন্ত আমাদের এই নারকীয় যুগে আমাদের কোনোদিন মহিলার চাহিদা পূরণ করতে পারি না।
নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে ইদানিংকালে যেভাবে সংসার ভাঙচার, বধূ নির্যাতনের মামলা হচ্ছে, তার পেছনে কিন্তু অনেক কিছু রয়েছে, জানেন তো। শুনতে একটু খারাপ লাগবে, তবে শুনিয়ে রাখি। আমার সঙ্গে রয়েছেন যিনি সঞ্জয় সরকার, অ্যাডভোকেট, উনি আইনজীবী, উনিও পর্যন্ত কিন্তু ভুগেছেন এবং ওনার এইসব নিয়ে কিন্তু অনেকটাই অভিজ্ঞতা রয়েছে। বলছি সঞ্জয়বাবু, যদি আপনার অভিজ্ঞতাটা যদি আমাদের একটু শেয়ার করেন, যে মূলত কি কারণে এই সংসারগুলো ভাঙছে, একবার প্রাথমিক এই সংসার ভাঙছে।
এই সংসার ভাঙার তো অনেক রকম কারণ আছে, যেমন 498 এর মাধ্যমে অনেক রকমভাবে অনেকে, অনেক বাবা মা এটাকে ব্যবসা হিসেবে নেয়, বা অনেক সময় অনেক মেয়ের তার হচ্ছে নিজস্ব চাহিদা পূরণ করার জন্য সে যে পুরুষের সঙ্গে বিবাহিত হয়েছে বা বাবা মা যেখানে বিয়ে দিয়েছে সেখান থেকে সে সেই সুযোগটা পাচ্ছে না বা সেই আর্থিক সাহায্যটা পাচ্ছে না, সেই কারণে অন্য কোনো জায়গায় অন্য কোনো পুরুষে আসক্ত হয়ে তার প্রতিবেশী, হয়তো তার বন্ধু হতে পারে, তার কলেজ ফ্রেন্ড হতে পারে, তার সঙ্গে আসক্ত হয়ে তার সঙ্গে একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে তারপর তাকে বিতাড়িত করে সে তার সঙ্গে সম্পর্ক হয়ে যায়। কিন্তু আজকে আপনাদের
বিতাড়িত বলে কিশোরী বয়সের প্রেম কিংবা বিয়ের আগে যার সঙ্গে প্রেম ছিল,
হ্যাঁ এগুলো হয়। আবার কোনো সময় দেখা যায় যে ম্যাক্সিমাম দেখা যায় যে আজকে একটা বন্ধু, একটা তো গ্রামের মেয়ে, একটা তো গ্রামের অঞ্চলের বা শহর অঞ্চলের যে কোনো জায়গার একটা স্ত্রী, একজন মেয়ে, তার বাবা মা দেখে শুনে একটা বিয়ে দিয়েছে একটা ছেলের সঙ্গে, ছেলেটা সত্যি খুব সৎ এবং নির্ভীক এবং সেই ছেলের চাকরিওয়ালা, কিন্তু ছেলেটা সব রকমভাবে যা মেয়েটা তখন বিয়ের পর, বিয়ের আগে যেরকম ছিল নর্মাল, বিয়ের পর তার অত্যাধিক চাহিদা পূরণ হলো।
চাকরিওয়ালা,
এই সেই চাহিদাগুলো সব সময় সব পুরুষের ক্ষেত্রে পূরণ করা সম্ভব হয় না। এই যখনই পুরুষের সেই সম্পর্ক, সেই সমাধানটা করতে পারে না সে আর্থিকভাবে বা যে কোনো রকমভাবে, তখনই সে অন্য পুরুষের আসক্ত হয় এবং অন্য পুরুষের আসক্ত হওয়ার ফলে তখন দেখা যায় যে সেই পুরুষের কাছ থেকে সেই চাহিদা না পাওয়ার জন্য অন্য পুরুষের কাছ থেকে আসক্ত হয়ে তার সঙ্গে সম্পর্কতে মিলিত হয় এবং পরবর্তীকালে সেই তার সঙ্গে যে বাবা মা বিয়ে দিয়েছিল তার সঙ্গে ডিভোর্স দেওয়ার পর অন্য সংসারে অন্য সঙ্গে পালিয়ে গিয়ে বা অন্য জনের সঙ্গে থেকে গিয়ে সেখান থেকে সে সংসার লাভ করে, তার সঙ্গে সম্পর্ক তৈরি হয়। এবং সেই সম্পর্ক যে টিকবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ তার কাছে মূল উদ্দেশ্য হচ্ছে তার চাহিদা। সেই চাহিদা যখনই সে পূরণ করতে পারবে যতদিন, সেই পুরুষ তার কাছে ভগবান। যেই পুরুষ সঙ্গে তার সম্পর্ক বা তার যে চাহিদা পূরণ করতে পারবে না, তার মতো নিকৃষ্টতম পুরুষ আর পৃথিবীতে হয় না। এটাই হচ্ছে এখনকার বাস্তব। এবং আপনাদের কাছে জানাই, চাহিদা বলতে সব রকম আর্থিক, ম্যাক্সিমামটাই আর্থিক।
চাহিদা বলতে কি বলছেন? আর্থিক।
কারণ আজকে যদি একটা মেয়ে কোনো একটা মহিলা তাকে বিয়ে করার পর সেই মহিলা হয়তো বাড়িতে কোনো ফোনই ছিল না, আজকে তাকে হয়তো স্বামী হয়তো ভালোবেসে তাকে একটা ফোন কিনে দিল, সেই ফোনটা পাওয়ার পর সেই যদি বলে যে না আমাকে একটা অ্যাপেল ফোন কিনে দিতে হবে, হয়তো 60,000 70,000 টাকা দাম, তার পক্ষে সম্ভব নয়। এবার চাহিদা শেষ নেই, মেয়েদের চাহিদা আর post office এর মুখ দুটো এক।
মানে চাহিদার শেষ নেই। হ্যাঁ
কারণ post office এর মুখ যেমন কোনোদিন যতই চিঠি ফেলুন যত কিছু ফেলুন কোনোদিন ভর্তি হয় না, মেয়েদের চাহিদা জীবনে কোনোদিন পূরণ করতে পারবে না, কারণ ভগবানের ক্ষমতা নেই সেই চাহিদা পূরণ করার।
হ্যাঁ,
কারণ এর আগে আমরা ভগবানের, আমরা মহাভারত দেখুন, রামায়ণ দেখুন, সেখানে সব জায়গায় আছে যে মেয়েদের চাহিদা, নারীর চাহিদা কোনো সময় উর্বশীর চাহিদা কোনোদিন পূরণ করতে পারিনি। সুতরাং এখনো পর্যন্ত আমাদের এই নারকীয় যুগে আমাদের কোনোদিন মহিলার চাহিদা পূরণ করতে পারি না। কথা বলেছি,
স্বামী সুবেতনের চাকরি করেন, সরকারি চাকরি করেন,
স্বামীর কাছে আজকে যে ডিমান্ডটা করেছে সেই ডিমান্ডটা যতক্ষণ না পর্যন্ত সেই স্বামী পূরণ করতে পারছে ততদিন তাকে বিছানাতে সেক্সুয়াল অ্যাসাল্ট, তাকে শারীরিক সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে।
সেটা 1 বছর 1.5 বছর, সে মহিলার তো মানে সেক্সের প্রয়োজন আছে।
তো হতেই পারে, সবাইকার প্রয়োজন আছে। এবার সে যদি ওইখানে দেখে যে আমার যে পূরণটা চাহিদা সেই পূরণ যদি অন্য কোনো পুরুষ করে তাহলে আমার সেক্ষেত্রে আমার অসুবিধা কোথায়? সে তাকে স্বামীর সঙ্গে তো সেক্সুয়াল করলো না, অন্য কারোর সঙ্গে সেক্সুয়াল করলো, করার পর সেখান থেকে আর্থিক অনুদান, তার আর্থিক রোজগার হলো, এটা হতেই পারে।
না, একটা ছেলের, একটা পুরুষের এখানে কি করা উচিত? মানে তাকেও তো বাঁচতে হবে। একজন মহিলা তিনি যদি তার জীবনের স্বাদ, শারীরিক স্বাদ সব বাইরে মিটিয়ে ফেলেন, তাহলে তাকেও তো সঞ্জয়বাবু, তাকেও তো বা মানে সেই স্বামীটাকেও তো কোনোভাবে বাঁচতে হবে, তারও তো স্বাদ রয়েছে।
স্বামী তাকে বাঁচতে হবে, কিন্তু স্বামীর বাঁচার মতো এমন কোনো জায়গা বা এখনো পর্যন্ত আইনের যে দ্বারস্থ নেই যেখান থেকে স্বামীকে কোনো রকমভাবে রেস্কিউ করা যাবে। আমি বললাম তো, একটা কমপ্লেন আমার সঙ্গে কোনো কারোর কোনো একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কোনো দিনের জন্য, একটা হয়তো সকালবেলা বলেছে ইলিশ মাছ আনতে, সে হয়তো ইলিশ মাছ নিয়ে আসেনি, হয়তো নিয়ে এসেছে মোরলা মাছ। এবার সেই ক্ষেত্রে সে যদি বিকেলবেলা গিয়ে থানাতে গিয়ে বড়াই করে যে আমাকে আমার খাওয়া পড়া ঠিক মতোভাবে দিচ্ছে না, আমাকে খেতে দিচ্ছে না, আমাকে অত্যাচার করছে, তার এগেনস্টে গিয়ে থানায় আজকে কমপ্লেন করে, থানাতে কমপ্লেনটা গৃহীত হবে এবং তার এগেনস্টে তখন তাকে বেল জামিন নিতে হবে। তাহলে কিসে দাঁড়ালো? তার সঙ্গে সম্পর্কে কি তিনি এনেছেন, তার কাছে সেই দিনকে হয়তো সামর্থ্য ছিল না ইলিশ মাছ নিয়ে আসার, মোরলা মাছ নিয়ে এসেছে। তাহলে স্বামী যদি, স্ত্রী যদি মনে করে যে আমি স্বামীকে, আমার স্বামীকে কোনো রকমভাবে বা তার সঙ্গে থাকবো না, তার কাছ থেকে কোনো রকমভাবে ডিভোর্স দিয়ে বা খরপোশের দাবি করে একটা লামসাম টাকা আমি আদায় করব, যে কোনো ছুতোতে সে করতে পারে। তার জন্য সেই ইলিশ মাছের জায়গায় মরলা মাছ হতে পারে, আবার তার জায়গায় একটা সোনার কানের জায়গায় একটা হয়তো নাকছাবিও হতে পারে। তার জন্য কোনো বিষয়বস্তু না, বিষয়টা ব্যাপার না, বিষয়টা হচ্ছে আমি তার কাছ থেকে ডিভোর্স নেবো এবং তার কাছ থেকে একটা আর্থিক টাকা আমি তার কাছ থেকে লুপে নেবো, এটাই মেন উদ্দেশ্য। তার জন্য আমাকে যেরকম ভনিতা করতে হয়, যেরকম আমাকে সঙ্গ নিতে হয়, তার জন্য আমি সম্পূর্ণভাবে 100% প্রস্তুত।
মানে এটাই কি একমাত্র মহিলাদের রাস্তা, আদালতে গিয়ে মামলার পর মামলা মামলা?
হ্যাঁ, আলাদা আলাদা মামলার পর দেখা গেছে সেই মামলার কোনো নিষ্পত্তি নেই, সেই মামলা বেকসুর খালাস হয়ে গেছে, সেই মামলাটা কোনো চার্জশিট দিতে পারেনি, সেই মামলা একদম টোটালি খারিজ হয়ে গেছে।
এই যে ডিভি অ্যাক্ট 125, এই যে
এগুলো তো চলছে, এগুলো। আর 125টা টোটালটাই তো আলাদা। 125-এর ক্ষেত্রে যে ডিভোর্স দেওয়ার পর যে 125 চলবে না এমন কোনো ব্যাপার নয়।
আচ্ছা,
আমি ডিভোর্স দেওয়ার পর ডিভোর্স একটা মিউচুয়াল ডিভোর্স করলাম, ডিভোর্স করার তার আগে আমি 125 করলাম, মিউচুয়াল ডিভোর্স আমার কমপ্লিট হয়ে গেল, তখন 125-এর মামলা চলছে। যতক্ষণ না পর্যন্ত মহিলা দ্বিতীয়বার বিয়ে করবে ততক্ষণ পর্যন্ত তাকে খরপোশ দিয়ে যেতে হবে, এটা আইনে আছে।
দ্বিতীয়বার বিয়ে যদি সে রেজিস্ট্রি করে না করে, যদি কারোর সঙ্গে লিভ ইন করে?
এবার কে দেখতে যাচ্ছে, কেউ দেখতে কে যাচ্ছে, এটাই তো সমস্যা।
না না, লিভ ইন তো বৈধ করে দিয়েছে যদি।
পরকীয়া তো বৈধ আছে, পরকীয়াও তো এখন হচ্ছে। এখন যে ছেলেদের জন্য যে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট হয়েছে যে পরকীয়াটা করা হয়েছে যে স্বামী যদি একটা অনেক কটা মহিলার সঙ্গে যদি ঘুরতে পারে, ওয়ারাস স্ত্রী কেন অনেক কটা ছেলের সঙ্গে সম্পর্ক করতে পারবে না। কিন্তু পরকীয়াটাকে আদৌ আমরা যে আইনটা যে কারণে যে চিন্তা ভাবনা করে যে আইনটা প্রণয়ন করা হয়, সেই আইনটা কি সঠিক ব্যবহার হয়? আমার কাছে প্রশ্ন এটা। আমরা প্রত্যেকের আইনের যে মিসইউজটা আমরা সবচেয়ে বেশি করি। আইনের মাধ্যমে যেসব সুরাহা দেওয়া যায় সেই সুরাহা আমরা কোনো সময় গ্রহণ করি না, গ্রহণ করতে চাই না, কারণ তাতে আমাদের মানিব্যাগটা ভরবে না। মানিব্যাগ ভরতে গেলে যে আইনের যে ফাঁক ফোকরগুলো আছে যেখান থেকে রোজগার করা যাবে, সেটা কিছু লোক বসে আছে আইনের ফাঁক ফোকরগুলো বার করার জন্য, তারা আইনের ফাঁক ফোকর বার করার জন্যই আছে। সেক্ষেত্রে পুরুষের ক্ষেত্রেও হতে পারে এবং মহিলার ক্ষেত্রে হতে পারে। মহিলাদের আইনজীবীরা তারা সবসময় বলে দেয় এইভাবে, হয়তো কোনো মহিলা হয়তো সে মামলা করেছে, 498 হয়তো ভুলক্রমে করে ফেলেছে, তিনি যদি ইচ্ছা করে যদি মামলাটা তুলতে যান সেক্ষেত্রেও তিনি তুলতে পারেন না, কারণ তাকে অ্যাডভাইস করা হয় আপনি এইভাবে যান, এটা আপনি লস করছেন এরকমভাবে। এবার দিনের পর দিন তাকে যদি হ্যামারিং করতে হয়, সে তখন দেখা যায় যে সে সত্যির পথ থেকে সে অসৎ পথে চলে আসছে। এটাই আজকের জীবন, এটাই আজকে বাস্তব।
সঞ্জয়বাবু বিভিন্ন মানে সংগঠন, অর্থাৎ মহিলাদের, অর্থাৎ নির্যাতিত মহিলাদের সংগঠনের সঙ্গেও তিনি যুক্ত রয়েছেন, বেশ কিছু ওই যৌনপল্লী তা সেখানের সঙ্গে যুক্ত রয়েছেন। তবে তিনি যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ, এবং তিনি যেটা বললেন সেটা কিন্তু শুনবেন। এবং তিনি এখন ভেতরের কথা বললেন যে কেন 498 হচ্ছে, কেন ভাঙছে, কেন মহিলারা টাকার বেশি লোভী, এটা কিন্তু জানতে হবে। যদি জানেন তাহলে কিন্তু অনেকটাই অনেকটাই আপনারা আগের থেকে সংযত হতে পারবেন বিয়ের আগে। তবে আজকের মতো আসি, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে indinews24, দেখতে থাকুন।